যে কোনো নিরামিষের দিনে কিংবা একাদশীর দিনে তোমরা সাবুর এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। দেখো সাবুর এই রেসিপিটা দেখতেও যতটা সুন্দর, বানানো সহজ, আর খেতেও লাগে খুবই সুস্বাদু। যে সাবু দিয়েও যে এত সুন্দর খাবার বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। চলো আমার ভিডিওটা তোমরা দেখে নাও। নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। একেবারে নতুন রেসিপি, যে কোনো উপোসের দিনে কিংবা একাদশীর দিনে যারা মানে ব্রত রাখো তারা এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুবই ভালো লাগবে এই রেসিপিটা। এটা হচ্ছে যে আমি সাবু দিয়ে একটা আজকে দুর্দান্ত স্বাদের খাবার বানিয়ে তোমাদেরকে দেখাবো। এটা খেতেও হয় খুবই সুস্বাদু। তো আমরা যারা একাদশী করি, অনেকেই একাদশী করে, তো সেই দিনে এটা ট্রাই করতে পারো। ভিডিওটা তোমরা পুরোটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে আর রেসিপিটা তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবো। নতুন বন্ধু যদি আজকের পর্বে থেকে থাকো, বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও দিলে তোমাদের কাছে আমি পৌঁছে দিতে পারি চটজলদি। তো চলো তাহলে এই সাবুদানা দিয়ে কিভাবে আমি বানাচ্ছি খাবারটা তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। এক বাটি বড় দানা সাবু নিয়েছি, তোমরা দেখো বড় দানা সাবু নিয়েছি। তোমরা চাইলে কিন্তু ছোট দানা সাবুও নিতে পারো, কোনো অসুবিধে নেই যে বড় দানা নিতে হবে তার কোনো মানে নেই, ছোট দানাও নিতে পারো। তো এই সাবুগুলোকে আমি প্রথমে জল দিয়ে ধুয়ে নেব। এটাকে আমি দুবার মতো জল পাল্টে জল দিয়ে এটাকে ধুয়ে নেব। আমি সাবুগুলো ধুয়ে একদম ফ্রেশ করে নিয়েছি দেখো। এবার আমি এর মধ্যে গরম জল দেব। যেই বাটি মেপে সাবু দিচ্ছি ওই বাটি মেপেই আমি গরম জল দিচ্ছি এক বাটি মতো। দেখো একদম ফুটন্ত গরম জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে গরম জলে সাবুটাকে ভিজিয়ে রেখে দেব প্রায় আধ ঘন্টা মতো। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন ফিরে এসেছি, আর দেখো সাবুটা যে ভিজিয়ে রেখেছিলাম একেবারে জল টেনে নিয়েছে, শুকনো শুকনো হয়ে গেছে। যতটা জল দিয়েছিলাম পুরোটাই কিন্তু এই সাবুটা টেনে নিয়েছে। এর সাথে কিছু আরও উপকরণ মেশাবো, তোমরা স্কিপ না করে দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না। এগুলোকে একটু ফার্স্টে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। আর দেখো সুজিগুলো মানে ভিজে, সাবুগুলো সরি সুজি বলা হয়েছে, সাবুগুলো ভিজে গেছে কিন্তু, আর একদম ভেতর থেকেও ভিজে গেছে, দেখো নরম হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি এক চামচ ভর্তি ভর্তি গুঁড়ো দুধ।
আর একটা ছোটো বাটির এক বাটি নারকেল কোড়া দিচ্ছি। এটা তোমাদের অপশনাল, হাতের সামনে থাকলে দিতে পারো। তো এটা মানে তিন থেকে চার চামচের মতো হবে। আর এই নারকেল কোড়াটা দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে, মুখে যখন নারকেল কোড়াটা পড়বে। আর এক চিমটি মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে হাত দিয়ে সমস্ত কিছু উপকরণ ভালো করে মেখে নেব। সমস্ত কিছু সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে সুন্দর করে মানে মেখে মানে মেখে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। আর ঘি দিলে যেহেতু নিরামিষ পদ, ঘি আর নারকেল দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো ঘিটা দেওয়ার পর ভালো করে এটাকে আমি আবারও মিশিয়ে নিচ্ছি সুন্দর করে হাত দিয়ে। মাখানো হয়ে গেছে। এতে আমি দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। আর এখন আমি অল্প পরিমাণে চিনি দেব, কারণ পরে আবার আমি চিনি অ্যাড করব, তো তাই আমি অল্প পরিমাণে চিনি দিচ্ছি এখন। এতে এক চামচের মতো আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে হাত দিয়ে মেখে দিচ্ছি সুন্দর করে। তো সুন্দরভাবে মাখানো হয়ে গেছে আমার এটা। এবার আমি হাতটা ধুয়ে পরিষ্কার করে নেব। হাতে অল্প পরিমাণে ঘি নিচ্ছি। নেওয়ার পর একটু করে সুজির এই সরি শুধু সুজি বলা হয়ে যাচ্ছে, সাবুর এই মণ্ড নিচ্ছি। মণ্ড নিয়ে হাত দিয়ে এভাবে গোল করে দিচ্ছি, ছোটো ছোটো করে, মানে গোল গোল বলের আকারে তৈরি করছি। দেখো, এই দেখো তৈরি হয়ে গেছে আমার একটা। আমি তোমাদেরকে আবার একটা বানিয়ে দেখাচ্ছি। আর ঘিটা দেওয়ার কারণে আর কিন্তু লাগছে না। আর ছোট ছোট বলের আকারে গড়ছি, খুব বেশি বড় বড় করে করবো না, গোল গোল করে দেখো। আর একই রকমভাবে আমি সবগুলোই গড়ে নেব। তো দেখো আমার কতগুলো সাবুর বল তৈরি হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। আর বলটা একটুখানি হাওয়া লাগার পরে আর কিন্তু মানে হাতে লাগছে না, আগে লেগে যাচ্ছে কিন্তু পরে আর কিন্তু আর লাগছে না। তো আমার সব বলগুলোই রেডি হয়ে গেছে। এবার আমি পরের স্টেপটা তোমাদেরকে দেখাবো। আমার সাবুর এই বলগুলো রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি মানে রেডি করব। তার জন্য আমি লিকুইড দুধ হাফ কিলো আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। ওই দুধটাই কড়াই আবার দিয়ে দিচ্ছি। এই লিকুইড দুধের মধ্যে আমি একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আর দশ টাকা দামে একটা গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। দুধটা হালকা গরম হলেই কিন্তু এই গুঁড়ো দুধের প্যাকেটটা দিতে হবে, না হলে কিন্তু দুধটা দলা দলা রয়ে যাবে। দেওয়ার পর আমি একটু মিলিয়ে নিচ্ছি। আমি এই বড় চামচের এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো অবশ্যই সেরকম মিষ্টিটা দেবে। সেটা দেওয়ার পর আমি দুধটাকে একটা এক ফুট ফুটিয়ে নেব।
এবার দুধটা ফুটে উঠেছে। আর এবার যে এই যে মানে সাবুর যে বলগুলো বানিয়ে রেখেছিলাম, এক এক করে এই দুধের মধ্যে বলগুলোকে ছেড়ে দিচ্ছি। দেখো, আর এই ফুটন্ত অবস্থায় বলগুলো কিন্তু ছাড়তে হবে দুধটা যখন ফুটবে। আর সব দিক থেকে ছাড়ছি যাতে না কারো গায়ে কেউ লেগে যায়। আর একসঙ্গে সব উল্টে দিলে কিন্তু হবে না, প্লেট সমেত একটা একটাই দিতে হবে। তো সবগুলোই আমি এক এক করে ছেড়ে দিচ্ছি দেখো। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আমি নাড়াচাড়া করব না, দেওয়ার পর আমি এক মিনিট মতো ওয়েট করব যাতে এগুলো একটু শক্ত হয়ে যায়, তারপর মানে আমি নাড়বো খুন্তি দিয়ে। চলো সবগুলোই দেওয়া হয়ে গেছে আমার। দেখো সব সাবুগুলোর সাবুর বলগুলো কতটা বড় বড় হয়ে গেছে ফুলে, আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, যেন রসগোল্লা কিংবা রসমালাইয়ের মতো লাগছে। এটা সাবুর রসমালাইও বলতে পারো বলো, দেখতে কিন্তু দারুণ লাগছে। তো চলো এটা সেদ্ধ হয়েই এসেছে প্রায়। আর এতে আমি এবার পরের স্টেজটা করি। সুন্দর মানে স্বাদের ব্যালেন্স আনার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। আর যে কোনো খাবারে সামান্য লবণ দিলে খাবারের স্বাদ। এক চামচ ভর্তি ভর্তি কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম, আর হাফ চামচ দিলাম, মোট দেড় চামচ দিলাম। এবার জলে সুন্দর করে গুলিয়ে নিচ্ছি। আর এই কাস্টার্ড পাউডারটা আমার পেজে দেওয়া আছে, তোমরা যারা এখনও দেখোনি আমার এই কাস্টার্ড পাউডার রেসিপিটা অবশ্যই গিয়ে ঘুরে আসতে পারো। চলো এটা এবার দিয়ে দিই। এই কাস্টার্ড পাউডারটা কিন্তু অপশনাল, তোমরা দিতেও পারো নাও পারো। আর একটা সুন্দর কালার আসার জন্য আমি মানে এই কাস্টার্ড পাউডারটা দিচ্ছি, তোমরা যদি নাও দাও কিছু কিন্তু অসুবিধে নেই। আর কেশরও দিতে পারো কাস্টার্ড পাউডারের পরিবর্তে। তো দেখো একটা কত সুন্দর কালার এসেছে কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি, আর আমার খাবারটাও রেডি হয়ে গেছে। আর দেখতে কতটা সুন্দর লাগছে দেখো। যে কোনো নিরামিষের দিনে কিংবা একাদশীর দিনে তোমরা সাবুর এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। দেখো সাবুর এই রেসিপিটা দেখতেও যতটা সুন্দর, বানানো সহজ, আর খেতেও লাগে খুবই সুস্বাদু। যে সাবু দিয়েও যে এত সুন্দর খাবার বানানো যায় তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। তো এটা আমার রেডি হয়ে গেছে, কাস্টার্ড পাউডার দিয়ে দিয়েছি, আর তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এইবার আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি দেখো। আর সাবুর এই বলগুলো কত সুন্দর হয়েছে দেখো, দেখতে কতটা ফাইন লাগছে।
একটা দুটো বল ভেঙেও গেছে, কোনো অসুবিধে নেই। দেখতে সুন্দর লাগা দেখতে সুন্দর লাগার জন্য আমি উপর থেকে একটু বাদামের কুচি দিয়ে এটাকে সাজিয়ে নিচ্ছি। দেখো দেখতে কতটা সুন্দর লাগবে। তো ওপর থেকে আমি একটু মিষ্টিটাকে সাজিয়ে নিচ্ছি, আর মিষ্টিটা দেখতে কতটা সুন্দর লাগছে দেখো বন্ধুরা, একদম অসাধারণ লাগছে। আর যে কোনো নিরামিষের দিনে তোমরা কিন্তু এই পদটা বানিয়ে খেতে পারো অবশ্যই। তো চলো তোমাদেরকে একটা এই মানে সাবুর বল কেটে দেখাচ্ছি যে ভেতর থেকে কেমন হয়েছে। সাবুর বলটা ভেতর থেকে কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখো, একদম আর একেবারে নরম হয়েছে, তুলতুলে দেখো একেবারে নরম আর তুলতুলেটাকে মুখে দিলেই কিন্তু এটা একদম মুখে দিলেই মিলিয়ে যাবে। আর এটা খেতেও হয় খুবই সুস্বাদু এবং স্বাস্থ্যকর। যে কোনো নিরামিষের দিনে এই পদটা বানাতে পারো। তো চলো,
তো সাবুর বল দিয়ে এই রেসিপিটা যদি তোমরা বানিয়ে মানে বানাও, আর এই রেসিপিটার আমার কোনো নাম জানা নেই, তো আমি কি নাম বলবো, সাবুর রসমালাই, সাবুর সাবুর বলের রসমালাইও বলতে পারো। যাই হোক, এটা কোনো আমি নাম জানি না, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কেউ যদি নাম জেনে মানে দিতে পারো, নতুন রেসিপি অবশ্যই তোমরা নামটা দিও, তাহলে আমি সেই নামেই দেব। তো এখন আমি বলছি সাবুর বল দিয়ে রসমালাই বানিয়েছি, কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুদের মাঝে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই ট্রাই করো, আর নামটা জানাতে একবারেই ভুলো না কিন্তু। টাটা।